আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম শ্যামবাজার পাঁচ মাথা মোড়ের সামনে এবং আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্ত সমাজের জন্য যে বক্তব্য, সেই বক্তব্যের জন্য কিন্তু আজকে একদম এখানে বাংলার হিন্দু সমাজ অর্থাৎ সন্ত সমাজ কিন্তু তাদের ওপর কিন্তু একটা মানে তাদের স্বাভিমানে লেগেছে এবং তারা কিন্তু আজকে পথে নেমেছে। বিশেষ করে কার্তিক মহারাজের জন্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এরকম উক্তি, তার প্রতিবাদে কিন্তু আজকে সন্ত সমাজ এখানে নেমেছে। এখানে বিভিন্ন হিন্দু সংগঠন, রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম থেকে শুরু করে ইসকন থেকে শুরু করে এবং বিভিন্ন ছোট বড় সংগঠন তাদের তারা কিন্তু আজকে পথে নেমেছে। আজকে
না থাকলে এতক্ষণে পাকিস্তান হয়ে যেত। এদেরকে আক্রমণ করছেন, আর যারা হিন্দু তারা গার জাগবেন, একটু জাগুন। ভাই আমাকে একটা কথা বলুন, আমি হিন্দুর হয়ে কথা বলি? আমি সাম্প্রদায়িক? আমি হিন্দুর বিরুদ্ধে কথা বলবো? আমি সেকুলার? এটা হতে পারে? সংবিধান কি বলছে? সমস্ত ধর্মের দিকে খেয়াল রাখা আপনার উদ্দেশ্য। আপনি যে আচরণ রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনের সাথে করেছেন, সেটা সংবিধান অনুসারে হয়েছে? আমি আইনের প্রশ্ন করছি আপনাকে। আপনি শাসক, আপনার কাছে আজকে বাংলার আপামর হিন্দুরা জানতে চাইছে যে এটা আপনার হচ্ছে নিরপ ধর্মনিরপেক্ষতা। আমি জানতে চাই আপনার কাছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে সাধু সন্তরা তারা ধর্ম ছেড়ে রাজনৈতিক রাজনৈতিক কাজকর্ম,
মানে উনি নতুন করে সংবিধান লিখুন। ওনার ভয় হয়েছে নাকি করতে পারবে না? করলে অসুবিধা হয়েছে? বাংলায় কি সাধু অসাধুর লড়াই চলছে? আপনি কি অসাধুর পর্যায়ে পড়েন, তাই কি সাধুদের ভয় পাচ্ছেন? আপনি গৃহী, আপনার রাজনীতিতে ইন্টারেস্ট আছে, সাধুরা এলে এখানে উন্নতি হয়ে যাবে তাই ভয় হচ্ছে, এটাই কি কারণ? স্পষ্ট করুন না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি বলবেন আজকে, কি বলার আছে?
রামকৃষ্ণ মিশনের ওপরে যে বিচ্ছিরি রকম আক্রমণ, ভারত সেবাশ্রম সংঘের ওপরে যে ঘৃণ্য আক্রমণ, ইসকনের ওপরে যেরকম আক্রমণ, আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎকে একদম খারাপ করে দিচ্ছে। এর প্রতিবাদে আমরা নেমেছি।
আজ আমরা সমস্ত হিন্দু সমাজ এক হয়েছি এই কারণে, সাধু সন্তদের যে অপমান হয়েছে সেই অপমানের প্রতিবাদ করতে, যেখানে আমরা এত অপমানিত বোধ মনে হয় কোনোদিন পৃথিবীর কোনো দেশ এইরকম সাধু সন্তদের করেনি, যে অপমান হয়ে চলেছে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর এবং আমরা একটা কথা বলতে পারি, এই প্রতিবাদ শুরু হয়েছে, এইবার দেখবেন এই প্রতিবাদ কোন কোন স্তরে চলে যায়। সাধু সন্তদের এই অপমান আমরা মানছি না এবং মানব না।
ওনাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। আজকের সনাতনী হিন্দুদের উপরে যে অবমাননাকর মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আমরা জনস্রোত প্রবণ করেছি, এর বিরুদ্ধে আমরা প্রচণ্ড প্রতিবাদ জানাই, প্রতিবাদ।